প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে দেখছেন অবশ্যই আপনি এই সুখবরটি শুনতে এসেছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এইমাত্র মুক্তি পেয়েছেন। নির্বাহী আদেশে তিনাকে এইমাত্র মুক্তি দেওয়া হলো। দর্শক, সংবাদটি এসেছে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলোয়। সেখানে কি লিখেছে আপনাদের জানাচ্ছি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার বঙ্গভবন থেকে এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শিহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজ এবং সেই সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সাথে বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। দর্শক, এছাড়া ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃত ব্যক্তিদের মুক্তি দেওয়া হয়েছে। এইমাত্র আমরা দেখেছি ভিপি নুরুল হক নূরকেও মুক্তি দেওয়া হয়েছে। দর্শক, ছাত্র জনতার আন্দোলনের মুখে গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন এবং দেশ ছেড়ে ভারতে যান। ভারতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোনোভাবে রাজনৈতিক প্রোটোকল দিতে মানে একেবারেই বলে পারেন দিবে না তারা, প্রধানমন্ত্রীকে তারা ঠাঁই দিবেন এমনটাই জানিয়েছে। দর্শক, তারপর কি হলো? এরপর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া এখনও চলছে। এ বিষয়ে গতকাল বিকেলে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানের সঙ্গে এবং রাষ্ট্রপতির উপস্থিতিতে এই বৈঠক হয়। এই বৈঠকে সিদ্ধান্ত হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি বিলম্বে মুক্তি দেওয়া হবে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সম্প্রতি বিভিন্ন মামলায় আটক সব বন্দীদের মুক্তি দেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়। দুর্নীতি সহ দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। দুই বছরের বেশি সময় ধরে তিনি কারাবন্দী ছিলেন। ২০২০ সালের ২৫শে মার্চ সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর ৬ মাসে আবেদনের পরিপ্রেক্ষিতে আবার সাজা স্থগিত করে। দর্শক, এই ছিল এখনকার মতো বড় খবর। পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ খবর হলো, আমাদের বড় বড় নেতাকর্মীরা তারা পালাচ্ছে এবং পাশাপাশি সাবেক প্রতিমন্ত্রী পলক তিনাকে আটক করে দিয়েছে সেনাবাহিনী। দর্শক, সেখানে কি লিখেছে আপনাদের জানাচ্ছি। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বিদেশে যেতে দেননি বিমানবন্দরের কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্র জানায়, আজ মঙ্গলবার বেলা ৩টার দিকে পলক তার ব্যক্তিগত দুজন কর্মকর্তাকে নিয়ে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। তবে তাকে বিমানে উঠতে না দিয়ে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়েছে। দর্শক, আপনারা যে যেখানে আছেন, সংখ্যালঘু যত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা বাংলাদেশে অল্প, তাদের উপর কোনো নির্যাতন চালাবেন না। এইভাবেই উপর মহল থেকে আদেশ এসেছে এবং শান্তিপূর্ণ থাকার চেষ্টা করবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং পাশাপাশি দেশে ফিরছেন মিজানুর রহমান আজহারি, তারেক রহমান এবং এইমাত্র জামিন পেয়েছেন আন্দালিব রহমান পার্থ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে দেখছেন অবশ্যই আপনি এই সুখবরটি শুনতে এসেছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এইমাত্র মুক্তি পেয়েছেন। নির্বাহী আদেশে তিনাকে এইমাত্র মুক্তি দেওয়া হলো। দর্শক, সংবাদটি এসেছে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলোয়। সেখানে কি লিখেছে আপনাদের জানাচ্ছি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার বঙ্গভবন থেকে এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শিহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজ এবং সেই সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সাথে বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। দর্শক, এছাড়া ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃত ব্যক্তিদের মুক্তি দেওয়া হয়েছে। এইমাত্র আমরা দেখেছি ভিপি নুরুল হক নূরকেও মুক্তি দেওয়া হয়েছে। দর্শক, ছাত্র জনতার আন্দোলনের মুখে গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন এবং দেশ ছেড়ে ভারতে যান। ভারতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোনোভাবে রাজনৈতিক প্রোটোকল দিতে মানে একেবারেই বলে পারেন দিবে না তারা, প্রধানমন্ত্রীকে তারা ঠাঁই দিবেন এমনটাই জানিয়েছে। দর্শক, তারপর কি হলো? এরপর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া এখনও চলছে। এ বিষয়ে গতকাল বিকেলে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানের সঙ্গে এবং রাষ্ট্রপতির উপস্থিতিতে এই বৈঠক হয়। এই বৈঠকে সিদ্ধান্ত হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি বিলম্বে মুক্তি দেওয়া হবে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সম্প্রতি বিভিন্ন মামলায় আটক সব বন্দীদের মুক্তি দেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়। দুর্নীতি সহ দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। দুই বছরের বেশি সময় ধরে তিনি কারাবন্দী ছিলেন। ২০২০ সালের ২৫শে মার্চ সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর ৬ মাসে আবেদনের পরিপ্রেক্ষিতে আবার সাজা স্থগিত করে। দর্শক, এই ছিল এখনকার মতো বড় খবর। পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ খবর হলো, আমাদের বড় বড় নেতাকর্মীরা তারা পালাচ্ছে এবং পাশাপাশি সাবেক প্রতিমন্ত্রী পলক তিনাকে আটক করে দিয়েছে সেনাবাহিনী। দর্শক, সেখানে কি লিখেছে আপনাদের জানাচ্ছি। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বিদেশে যেতে দেননি বিমানবন্দরের কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্র জানায়, আজ মঙ্গলবার বেলা 3টার দিকে পলক তার ব্যক্তিগত দুজন কর্মকর্তাকে নিয়ে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। তবে তাকে বিমানে উঠতে না দিয়ে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়েছে। দর্শক, আপনারা যে যেখানে আছেন, সংখ্যালঘু যত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা বাংলাদেশে অল্প, তাদের উপর কোনো নির্যাতন চালাবেন না। এইভাবেই উপর মহল থেকে আদেশ এসেছে এবং শান্তিপূর্ণ থাকার চেষ্টা করবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং পাশাপাশি দেশে ফিরছেন মিজানুর রহমান আজহারি, তারেক রহমান এবং এইমাত্র জামিন পেয়েছেন আন্দালিব রহমান পার্থ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে দেখছেন অবশ্যই আপনি এই সুখবরটি শুনতে এসেছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এইমাত্র মুক্তি পেয়েছেন। নির্বাহী আদেশে তিনাকে এইমাত্র মুক্তি দেওয়া হলো। দর্শক, সংবাদটি এসেছে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলোয়। সেখানে কি লিখেছে আপনাদের জানাচ্ছি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার বঙ্গভবন থেকে এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শিহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজ এবং সেই সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সাথে বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। দর্শক, এছাড়া ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃত ব্যক্তিদের মুক্তি দেওয়া হয়েছে। এইমাত্র আমরা দেখেছি ভিপি নুরুল হক নূরকেও মুক্তি দেওয়া হয়েছে। দর্শক, ছাত্র জনতার আন্দোলনের মুখে গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন এবং দেশ ছেড়ে ভারতে যান। ভারতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোনোভাবে রাজনৈতিক প্রোটোকল দিতে মানে একেবারেই বলে পারেন দিবে না তারা, প্রধানমন্ত্রীকে তারা ঠাঁই দিবেন এমনটাই জানিয়েছে। দর্শক, তারপর কি হলো? এরপর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া এখনও চলছে। এ বিষয়ে গতকাল বিকেলে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানের সঙ্গে এবং রাষ্ট্রপতির উপস্থিতিতে এই বৈঠক হয়। এই বৈঠকে সিদ্ধান্ত হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি বিলম্বে মুক্তি